সরস্বতী পুজো আমাদের কাছে সব সময় প্রিয় সময়। প্রত্যেকের জীবনে অনেক ছোট বড় ঘটনার সাক্ষী এই সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে ঘিরে কলোনি বাজারের গল্প কমিটির কী ইতিহাস লুকিয়ে আছে চলুন দেখি।
উফ বাবা রে, কে রে কানের সামনে এমন চোং লাগিছে?
কে আবার? কচি ছাড়া এসব কাজ আবার কারই বা হতে পারে? কালই তো সরস্বতী পুজো।
উফ, সে তো বাকি রে বাবা, তা বলে আজকে থেকেই কানটা ঝালাপালা করে দিল। কে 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 ওখানে? ও কচি তুমি? আমি তো ভাবলাম হুনুমান।
কি বললেন আমায় আপনি হনুমান বললেন?
তা তোমার কীর্তিকলাপ দেখেই বলতেছি। সকাল সকাল কানের সামনে প্যান প্যানানি গান চালিয়ে গাছের ওপর দিয়ে ঝাঁপ মারতেছো, বলি মাস্টার তো তুমি নাকি?
তো মাস্টার বলে কি হা থেকে ভেসে ভেসে গাছ থেকে নামবো নাকি? অদ্ভুত কথা বলেন।
তা কানে পেন্সিল গুঁজে কি হুনুমান তাড়াতে না হুনুমান পড়াতে গেছিলে?
জীবনটা অঙ্ক, বুঝলেন গজাধর বাবু? এই বীজগণিত আর গাছের বীজের মধ্যে একটা সূক্ষ্ম মিল আছে, সেটা গণিতের ভাষায়।
ও সব হিসেব আমাকে বুঝাতে এসো নি কচি, ওরকম দিনে হাজার হাজার হিসেব করি, আমি ব্যবসা চালাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার ভুল হয়েছে। জ্ঞানের কথা তো সবার সহ্য হয় না। যাকগে, এতক্ষণ হয়ে গেল, প্রিয়ব্রত আর বদ্যি কাকা এখনো ফিরল না যে?
কেন, কোথায় গেছে ওরা?
ওরা দুজন গেছে ঠাকুর আনতে। বদ্যি কাকাকে বললাম, তা আপনি তো বয়োজ্যেষ্ঠ মানুষ, একটা মূর্তি না হলে কি পুজো হয়? একটু কষ্ট করে যান না আপনিও। ও হ্যাঁ, ভালো কথা, বিট্টুটা কোথায় সত্যদা?
এখানেই তো ছিল বিট্টু, কোথায় গেল? বিট্টু, এই বিট্টু, বিট্টু কোথায় গেলি?
হ্যাঁ বলো, কি হয়েছে? আমার এখন প্রচুর কাজ।
আচ্ছা আচ্ছা, কাজ করবে পরে, আগে তোমার কচি কাকা কি বলছে একটু শোনো তো। যাও ওদিকে, যাও ওদিকে।
কচি কাকু তাড়াতাড়ি বলো, আমাকে এখন প্রচুর জোগাড় করতে হবে। কাল তো সরস্বতী পুজো।
সেটাই তো বলছি বাবা, কাল সকাল সকাল তোমার বন্ধু বান্ধব আর যা যা সব ছেলে ছোকরারা আছে সবাইকে নিয়ে স্নান করে চলে আসবে, কেমন? পুষ্পাঞ্জলি দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, এখন আমি আসছি। পল্টুর ঠাকুরটা আমাকে রং করতে হবে, এখনো অনেক কাজ বাকি। আমি এখন আসছি।
আচ্ছা আচ্ছা, সাবধানে যা, বেশি দুষ্টুমি করিস না কিন্তু, মা আবার বকবে।
ঠিক আছে।
এত দুরন্ত ছেলে, একে নিয়ে আর পারি না।
গজাধর বাবু, ভোলাকে দশকর্মার মালপত্রের লিস্টটা দিয়ে এসেছি, আপনি যখন যাবেন দেখে নেবেন।
আমি এই যাব, আর দশকর্মার যা মালপত্র লাগবে সেগুলো আমি রেডি করে রেখেছি, সময় মতো এসে নিয়ে যেও। আমি আসি, দোকানের দিকে যেতে হবে।
আরে গজধর বাবু কোথায় চললেন?
একটু দোকানের দিকে যাই। বাহ, ঠাকুরটা তো বেশ সুন্দর হয়েছে।
প্রিয়ব্রতই পছন্দ করেছে।
বাহ, সুন্দর হয়েছে তো, একদম খাসা হয়েছে।
আমি আজ আর আসছি না, তাহলে কাল সকালেই কচির বাড়িতে দেখা হচ্ছে।
বেশ, তাহলে ওই কথাই থাকলো। আমি আপাতত ঠাকুরটা নিয়ে গেলাম।
হ্যাঁ, আমারও একটু কাজ আছে, আমিও একটু বেরোবো আর কি।
আর প্রিয়ব্রত, কাল একটু সময় দিও, সুরুত করে কেটে না পড়া হয়।
আরে কচিদা, তোমরা আমার সব, তোমাদের ছেড়ে আমি কোথায় যাবো বলো?
হ্যাঁ সেই তো, ওই দিন তো তুমি না, তোমাকে অপ্সরা টেনে নিয়ে যায়, তাই না?
আরে কি যে বলো না কচিদা।
এটা কিন্তু সত্যি, সত্যি, এটা সত্যি।
গজধর বাবু, আর এক কাপ করে চা হয়ে যাক।
তাই এক কাপ চা খেয়েই না হয় বেরোবো।
এত কাজ পড়ে আছে, কখন যে কি হবে,
মেলায় কাজ পড়ে আছে।
শরীরটাকে একটু বিশ্রাম দাও কচি, বুঝলে?
সময়ও পেরিয়ে যাচ্ছে, কি যে হবে কখন কে জানে।
শরীরটাকে একটু বিশ্রাম দাও।
হ্যাঁ, কাল সকালে দেখা হচ্ছে তাহলে।
মঙ্গল ধূপ জেলে অন্ধকারে দুটো চোখ আলোয় ধরো মাগো, তবু যারা না পড়ে ভাবে পাস করে যাবে, তাদের গোল্লা তুমি দিও মাগো। হুম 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 হা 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 হা। ঠাকুরমশাই, ঠাকুরমশাই, হবে তো শুরু।
সবাই এবার ফুল নাও,
আরে কচি, আমাকে ফুলটা দে রে, কি দে।
হাত জোরে করে বলো, নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুকুতাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমো। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বতী দেব্যৈ নমো নমো।
যাই বলো কচি, এইসব উৎসব আনন্দ কিন্তু বাচ্চাদের।
বাচ্চাদের থেকে বড়দেরই বেশি।
মা যেন সবাইকেই আশীর্বাদ করেন। মা, ওদের একটু বিদ্যেও দিও।
হ্যাঁ, তাহলে তো হয়েই যেত। মা যদি ওদের একটু বিনা দিয়ে মাথার উপর ঢিপ ঢিপ করে দিত তাহলে ভালো হতো। মা বিদ্যা ঠিক প্রতি বছর দেয়, আর গাধাগুলো সব খালে ফেলে আসে ওইসব প্রেম প্রীতির চক্করে।
যুগের হাওয়া বুঝলে কচি, যুগের হাওয়া।
কি হলো, প্রিয়ব্রতকে দেখতে পাচ্ছি না যে?
সে বাবু আর এখানে থাকবে? পুষ্পাঞ্জলি দিয়েই তো অপ্সরা ভ্রমণে বেরিয়েছে, বসন্তের ফুল ফুটেছে।
তাই বলি, তা যাকগে।
যত সব, এখন তো আবার জোর ছাড়া সরস্বতী পুজো হয় না।
হ্যাঁ রে, তোর প্রেমিকা তোকে ছেড়ে চলে গেছে বলে কি সেই রাগ ওই ছোকরাদের উপরে ঝাড়বি?
এই মুখ সামলে গজধর বাবু, মোটেই না, বিপদে যা থেকে আটকানো, এটা কোনো রাগের কথা না।
ওই জন্যই তো প্রত্যেক বছর ওই দুঃখের গানগুলোকে চোঙে চালাবে। খোঁজ রাজি।
বুঝলে কচি, যা হয় ভালোর জন্যই হয়। আরে প্রেম তো আমিও করেছি নাকি?
হ্যাঁ, আপনিও প্রেম করেছেন?
এ বাবা, আপনিও?
হ্যাঁ, তো তা নয় তো কি, তোমাদের কাকিমার সাথে আজ 30টা বছর কাটিয়ে দিলাম।
হ্যাঁ বদ্যি কাকা ঠিকই, তবে আসলে কি জানেন তো, মানুষের মনের একটা গভীরের অংশ থেকে সৃষ্টি হয়ে
আরে দাঁড়াও দাঁড়াও, এই চাটা আগে খেয়ে নাও।
এই তো চা এসে গেছে।
এ আমাকেও দাও।
নাও নাও, সব দিয়ে দাও।
গজধর বাবু আপনার গল্পটা বলুন।
আমার আর গল্প কি, আমরা আর কি পড়তে যেতাম একসাথে। তার স্কুল বদলি গেল, আমার স্কুল পাল্টি গেল। আমি আমার টাইমে বিয়ে করে নিলুম, সে তার টাইমে। ব্যাস, গল্প শেষ।
আর সত্যদা?
আমার আবার এসব গল্প টল্প নেই। বাবা মেয়ে দেখে এসেছিলেন, বললেন বিয়ে, বিয়ে করে নিলাম।
কচি চিন্তা করনি, তোমার জন্য একটা কচি বউ এনে দেবো, কেমন? এবার থেকে ভালো ভালো প্রেমের গান চালাবে, কেমন?
<laughs> একদম ঠিক বলেছেন আপনি, একদম ঠিক বলেছেন।
<laughs> একদম ঠিক বলেছেন। হ্যাঁ কচি, এবার কিন্তু ভালো গান শুনতে চাই, তোমার এই প্যান প্যানানি গান নয়।
<laughs>
গল্প, হাসি, মজা তো চলতেই থাকবে। বদ্রি কাকার রহস্য রোমাঞ্চে ভরা গল্প নিয়ে আমরা হাজির হচ্ছি পরের এপিসোডে। সঙ্গে থাকুন কার্টুন টাইমসের।